প্রিয় দর্শক, একজন পুলিশ কর্মকর্তা তিনি বললেন হাদির লাশকে নিয়ে যা, আয় আয় হাদির লাশকে নিয়ে যা। এটা আসলে কেমন ভাষা? একজন পুলিশের ভাষা কি এরকম হওয়া উচিত? এদিকে আবার একজন পুলিশ আকার ইঙ্গিতে দেখাচ্ছেন যে ফাঁকিউ, কিন্তু এই জিনিসটা কি ভাই? এই জিনিসটা তো বুঝতে পারছি না। হাদির হত্যার বিচারের দাবিতে তারা যে আন্দোলনটা করেছেন, এ থেকে একজন পুলিশের কথা এরকম হওয়া উচিত হয় না। কেউ কেউ বলছেন যে এই লোকটাকে যদি ধরিয়ে দিতে পারেন তাহলে 25,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আবার কেউ কেউ বলছেন যে এই পুলিশকে যদি ধরিয়ে দেওয়া হয় তাকে অনেক অনেক মানে সম্মাননা দেওয়া হবে। কিন্তু এই পুলিশকে পাওয়ার জন্য কিন্তু মানুষ মানে তাকে মেরে ফেলার জন্যই কিন্তু এরকম করতে আছে। তার উপর চড়াও হয়ে গেছে সাধারণ জনগণ, সাধারণ জনগণ বলতে শিক্ষার্থীরা। বিশেষ করে এই পুলিশ যে কথাটা বলছেন, এখন অনেকেই বলছেন যে এই পুলিশ সম্ভবত হাদির খোঁজ জানেন, হাদিকে কে মারছেন সম্ভবত ইনি জানেন না, তো এই কথা তিনি কেন বললেন? কিন্তু এইদিকে আবার একজন পুলিশ সে আকার ইঙ্গিতে কোনো কোনো পুলিশ আবার একটা হাহারিক দিচ্ছেন, কোনো কোনো পুলিশ এর পক্ষে নিচ্ছেন। আসলে কিছু কিছু পুলিশ রয়েছেন পুলিশ সদস্যের ভিতর, এদের কারণে পুলিশ কর্মকর্তাদের বদনাম হচ্ছে। আর এরকম পুলিশের কর্মকর্তাদের মুখ থেকে এরকম আশা করা উচিত হয়নি, তারা তাদের দায়িত্ব ঠিক সেভাবে পালন করে যেত। আবার একজন পুলিশ বলছেন যে আমরা যদি থাকি তাহলে দেশের যেই হোক, এখানে আমরা রাজনীতিবিদদের চাই না, আমরা দেশকে সুন্দর করতে চাই। তার কথাটা আমাদের খুব ভালো লেগেছে। এদিকে আপনারা যা দেখছেন যে পুলিশ যেভাবে সাংবাদিকের উপর এবং মানুষের উপর হাদি হত্যার বিচারের উপর, কিন্তু ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, হাদি হত্যা নিয়ে আপনারা যখন মাঠে নামলেন তাহলে এতদিন তো নামছেন, অথবা নির্বাচনে এসে গেছে আর 5-7 দিন নাই, তাই ঠিক এই সময় আপনারা কেন এই আন্দোলনটা করতে গেলেন? মানুষের রাস্তাঘাট কেন বন্ধ করতে গেলেন? কি কারণে আপনারা এরকম করতে গেলেন? এখন আপনারা যদি পিটন খান, এ দায়ভার কি আমরা নেব? কেউ নেবে না। কারণ আপনারা নির্বাচনের পর তো নিতে পারতেন, আপনারা নির্বাচনের পরও তো আন্দোলন করতে পারতেন যে আমরা হাদি হত্যার বিচার চাই। আপনারা কি ভাবছেন যে নির্বাচনের পর এই কি হাদি হত্যার বিচার কি আর হবে না? সেটা কি দোয়াটা হয়ে যাবে, গোলাটা হয়ে যাবে হাদি হত্যার বিচার? না, হবে না। যদি হতো, আপনারা যেভাবে হাদিকে এমনভাবে এমন পর্যায়ে নিচ্ছেন, এখন আপনাদের ঢাকে কিন্তু কোনো সাধারণ জনগণ কিন্তু যাবে না। জুলাই আন্দোলনে সাধারণ জনগণ আপনাদের ঢাকে শিক্ষার্থীদের পাশে কিন্তু দাঁড়াচ্ছিল, কিন্তু এখন দাঁড়াবে না, কারণ আপনারা একটা দল করেছেন, যার কারণে আপনাদের পক্ষে যাবেন না। আর আপনারা এই যে 16 মাসে যা যা করছেন, যা যা কর্মকাণ্ড শুরু করেছেন, তা দেখে জনগণ অতিষ্ঠ। তারা আপনি চায় না যে আপনাদের মতো শিক্ষার্থী বাংলাদেশে থাকুক। আপনারা শিক্ষার নামে আপনারা রাজনীতি করেন, শিক্ষার নামে আপনারা নোংরামি করেন। আপনারা শিক্ষার্থী না ভাই, আপনার শিক্ষার্থী না, আপনার বাপের টাকা খেয়ে ফুরাঙ্গি দেন, সন্ত্রাসীকে পানা করেন, এসব করা ঠিক নয়। আপনার শিক্ষার্থী কিরকম শিক্ষার্থী? শিক্ষার্থী হলে তো এরকম চলাফেরা থাকে না। আপনারা বাপের টাকা পান আর খান আর এরকম আন্দোলন করেন, কি কারণে করা লাগবে আপনার? রাজনীতি করেন বেশ ভালো কথা, রাজনীতিই করেন, লেখাপড়া বাদ দিয়ে দেন। আর যদি লেখাপড়া করেন তাহলে লেখাপড়া করে দেশকে উন্নত শিখরে নিয়ে যান, বিজ্ঞান হন। অন্য দেশ সব দেশে যেরকম আবিষ্কার করে সেটা করেন, আর আমাদের দেশে আবিষ্কার হয় সন্ত্রাস।
অর্থাৎ 5 বছরের জন্য ক্ষমতার লোভে এরকম যদি করতে থাকেন তাহলে তো হবে না। হাদি হত্যার বিচার আমরা চাই, আমরা ভিডিও বানাইছি অনেক, আমরা হাদি হত্যার বিচার চাই, কিন্তু আপনার ধৈর্য সহকারে বলুন। আবার পুলিশ কর্মকর্তাকে আমি বলতে চাই, তাদেরকে উপরে এরকম তো চড়া হওয়া উচিত হয়নি আপনাদের, কারণ তারা দুদিন একদিন বসে আন্দোলন করে চলে যেত, নির্বাচনটা হতো, তারপর ফিরেতেন। কিন্তু বিষয় হচ্ছে আপনারা যেটা করছেন এটা আসলে ঠিক হয়নি। নির্বাচনের আগে এরকম দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা মোটেও কাম্য হয়নি, দুই পক্ষে দোষ রয়েছে। এদিকে তাদেরকে একটা বুঝিয়ে পাঠিয়ে দেওয়া যেত, কিন্তু না, তা আপনারা না করে তাদেরকে লাঠিচার্জ করছেন, যাকে পাইছেন তাকেই মারছেন, সাধারণ মানুষকে পর্যন্ত আপনারা মারছেন। আর এদিকে শিক্ষার্থীদের জন্য সাধারণ মানুষ রাস্তাঘাটে মানে পথচারী যারা রয়েছেন তারা কিন্তু নিজের চাকরিতে যেতে পারছেন না, কেউ নিজের অসুস্থ মাকে নিয়ে যেতে পারছেন না, কেউ লাশ নিয়ে যেতে পারছেন না। এই অধিকার আপনাকে কে দিচ্ছে? শিক্ষার্থীদের এই অধিকার কে দিচ্ছেন যে আপনার রাস্তা অপরাধ করে আপনার সাধারণ মানুষকে ভোগান্তি থেকে ফেলে, ঠিক আছে, আপনারা এরকম করবেন? আমরা তো রাজনীতি করি না, কে মারা গেছে কে এই করছে ওই আমাদের দেখার টাইম নেই তো ভাই। আমরা আছি দিন মজুর, আমাদের কাজ করে খেতে হবে, আমরা কাজ করে খেতে হবে, আমাদের চাকরি করে খেতে হবে। আর রিক্সা চালক যারা রয়েছেন তাদের রিক্সা চালিয়ে খেতে হবে। মাসে 12 মাস যাইলে 4 থেকে 5 হাজার টাকা খাবার টাবার নিয়ে দিয়ে আর 10 থেকে 15 হাজার টাকা খরচ হয় রিক্সাওয়ালার। সে যদি ঢাকা শহর থাকে বাসা ভাড়া দিয়ে দিয়ে, সে তার যদি একটা দিন যদি মের যায় তাহলে সে টাকাটা আপনি দিবেন। তাদের টাকা ভরণ পোষণ দিয়ে তারপরে আপনারা না হয় আন্দোলনে নামতেন, না তা তো করবেন না। আপনারা তো মানুষকে না খাইয়ে থাকুক, এরা বোকান্দি হোক, এই সবাই নেই। আপনারা অপরাধ করেন, রাস্তা ছেড়ে অপরাধ করেন না, তাহলে মার খেয়ে না। আপনার মায়ের খেয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। আমরা চাই যেন আরো মার খান। অন্যভাবে আপনারা বিনা কারণে অবৈধভাবে যদি আন্দোলন করেন, তাহলে মানুষকে ভোগান্তি সৃষ্টি করে যদি আন্দোলন করেন, তাহলে আপনাদের মার খাওয়াই আমাদের মানে কাম্য, আমি যেটা মনে করি। সুতরাং আপনারা শিক্ষার্থী, আপনাদের এই ব্যবস্থা হয়নি, তাহলে আপনারা কেমন শিক্ষার্থী? আপনারা দেশের উন্নয়নের স্বার্থে কাজ করবেন এবং উন্নয়ন নিয়ে কাজ করবেন। কাজ করেন, চাকরি করেন অথবা যে কোনো আবিষ্কার করেন ভাই, আমি বারবার বলছি, আবিষ্কার করেন কোনো জিনিস অথবা কাজ করেন। রাজনীতি করাটা আমাদের কথা না। এই মারা গেছে, হ্যাঁ মারা গেছে, এখানে এর হত্যা দাবি, এখন সন্ত্রাসকে, এর সন্ত্রাসটাকে সেটা আপনারা খুঁজে বের করুন। তা খুঁজে বের না করে সরকারের চাপ দেন, সরকার তো জানে না যে সন্ত্রাসীকে, তাহলে সে কিভাবে বিচার দেবে আপনাদের? তাই যদি সে বিচার দিতে হয়, আর আপনারা যে এরকম এই করছেন 16 মাসে, এর থেকে তো আমি মনে করি আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগই ভালো ছিল আপনারা যা করছেন। আর সামনে যে কোনো সরকার এসে যে সুন্দর করবে, আমার মনে হয় না যে করবে, আরো সমস্যা তৈরি হবে। যা হোক, আল্লাহ ভরসা, কোন সরকার আসে দেখা যায় কি সে কিভাবে দেশ চালায়। আমি এটা বিশ্বাস করি, শেখ হাসিনা যখন 17 বছর টিকছে, অন্য সরকার এসে 5 দিনও টিকবে না যদি এরকম আকাম সাকাম করে। তাই প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় যদি অন্য সরকার আসে এরকম অপকর্ম করে, তারা কি টিকতে পারবে? আর এই যে ছাত্রছাত্রীরা, যে শিক্ষার্থীরা যেরকম একটা আন্দোলন করেছেন রাস্তাঘাট বন্ধ করে, এটা কি তাদের একদম ঠিক হয়েছে? পুলিশ তাদের উপর লাঠিচার্জ করছে, এটা কি আপনাদের ঠিক মনে হয়েছে কিনা? অবশ্যই আপনার মতামতটা অবশ্যই আমার বক্সে জানাবেন।